একটা সময় ছিল যে মানুষ সিগারেট খেত স্মোক করতো আমরা ওই জেনারেশনটা দেখেছি স্মোক করতো চুপ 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 করে ওই চায়ের দোকানের কর্নারে এই বাথরুমে ঢুকে ওই মাঠের ওই কর্নারে গিয়ে কেউ যেন দেখে না ফেলে তারপরে কয়েক বছর পর পরিস্থিতি একটু পরিবর্তন হলো ওপেন স্মোকিং সবাই ভাইয়ের সাথেও স্মোকিং বন্ধুর সাথে স্মোকিং পরে বাবার সাথেও দেখা যাচ্ছিল স্মোকিং এক যুগ আসলো দেখেন তারপরে আস্তে আস্তে নতুন নতুন মদ আসতে লাগলো গাজা হিরোইন হ্যাঁ ইয়াবার যুগ আরো আপগ্রেডেড কোন মদ আসছে ফ্যাশন যদি কেউ ইয়াবা খায় তাহলে বলা হচ্ছে হ্যাঁ এ মাদক সেবি আর ওয়ে আমাদের দেশে কিন্তু নিবন্ধিত একশো নব্বইটা বারো আছে হ্যাঁ এবং দেশি দুইশো চারটা দুশো চারটা ব্র্যান্ড চলছে আর বিদেশে আটত্রিশটা ব্যান্ড চলছে পারমিট পেয়েছে পঁচাশি হাজার সত্তর জন এবং এই মাদক সংশ্লিষ্ট এনজিও আছে প্রায় সেভেন্টি সিক্স একুশ বছর হলে যদি কেউ পারমিটধারী হয় সে মদ খেতে পারে কোনো সমস্যা নেই এটা নাগরিক অধিকার আপনার আবার আশ্চর্যের ব্যাপার এটাও যে এগুলো খুলে উন্মুক্ত করার পরেও আবার মাদক নিরাময় কেন্দ্রও আছে সাতটা মানে ওভাবে খাবেন এডিক্টেড হয়ে যখন জীবনটা নষ্ট হবে এই সাতটা নিরাময় কেন্দ্রে এসে আপনি চিকিৎসা নেবেন এগুলো ডিপার্টমেন্ট আছে সদর দপ্তর আছে সব গোয়েন্দা সংস্থা আছে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরও আছে তো এটা একটা সার্কাস মানে এই ওয়ালটা হচ্ছে একটা সার্কাসের যোগ এই বিশ্বে যা হচ্ছে না খালি চোখতে যা দেখছেন এর বেশিরভাগই সার্কাস যেটা বলছিলাম এখন ইয়াবার যুগ চলছে না একটা সময় ছিল যখন ছেলে মেয়ে যদি অ্যাফেয়ার করতো লুকিয়ে লুকিয়ে চিঠি দিয়ে কেউ যেন না জানে তাই না ঠিক তার মানে এগুলো পার করে আসছে তো লুকিয়ে লুকিয়ে ছিল কেউ যেন দেখে না ফেলে কফি শপে বসলেও খুব সাবধানে রিক্সায় বসলে কেউ যেন না দেখে তারপর একটা যুগ আসলো যে জানলে কোনো সমস্যা বাসায় বা ওপেন আমার গার্লফ্রেন্ড ও আমার গার্লফ্রেন্ড ও আমার বয়ফ্রেন্ড আমরা বিয়ে করব আমরা প্রতিশ্রুতি দিয়েছি প্রবলেম তারপর একটা যুগ আসলো যে যেহেতু প্রেম করছি বিয়েই তো করতে যাচ্ছি তো সেক্স করলে সমস্যা কোথায় তাহলে আবার শুরু হলো মেয়েরা যদি বাইরে বের হতো তাহলে যদি কোনো মেয়ের শর্ট ক্যামিস থাকতো বা আটো স্টো পোশাক থাকতো সে গিলটি ফিল করতো যে সবাই আমার দিকে তাকাচ্ছে কেমন লাগছে আর বেশিরভাগ মানুষ এমনটা করতো না ওই কয়েকজন করতো আস্তে আস্তে একটা যুগে আসলো যে না এখন বেশিরভাগই করে সয়ে গেল তারপর একটা যুগ আসছে সরাসরি সেক্স প্রেম টেম কিছুই নাই এখনকারই সেক্স প্রতি তালা যাবো সেক্স করবো চলে আসবো গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক লাগে সেক্স তারপরে বাজ বিচার করে দেখবো কোনটা ভালো আর বাইদা ভাই আমাদের দেশে চোদ্দোটা প্রতি আছে হ্যাঁ আর এগুলো আমি বানিয়ে বলছি না আপনি গুগল করলেই দেখতে পারবেন তারপর একটা যুগ আসছে এখন যে হিজাব তো সরিয়েছি তারপর আস্তে আস্তে ড্রেসটা একটু ছোট হলো তারপর একটু টাইট ফিটিং ঠিক আছে একটু শর্ট এখন রেভলিউশন আসছে এটাও খুলে ফেলে দিতে এটাও লাগে আমি আপনাকে বলে দিই হাদিস থেকে এরপর কি হবে ওই যে গোপনে গোপনে জেনা এবং এই যে অল্প অল্প অশ্লীলতার যুগটা থেকে যখন প্রকাশ্যে জেনা আর অশ্লীলতার ছয় লাভের যুগটা আসছে এখন এরপরে হবে কি মানুষ রাস্তাঘাটেই জেনা করবে রাস্তাঘাটে এইখানে কেউ সেক্স করতেছে ওইখানে কেউ সেক্স করতেছে ওইখানে দেখবেন এইখানে দেখবেন বিশ্বাস হচ্ছে না এটা নবী সাল আসলাম বলেছেন যে কে আমাক হবে না ততদিন পর্যন্ত যতদিন মানুষ রাস্তাঘাটের আনাচে কানাচে জেনা করবে না তখনকার সবচেয়ে ভালো মানুষ যে হবে সে কে জানেন যে গিয়ে ওদেরকে বলবে যে কাজটা এখানে করছো করছো একটু দেয়ালের পিছনে যাই করতে পারতো এ হবে সবচেয়ে ভালো মানুষ হাদিসে এমন ভাষা এসেছে তো যুগ কিন্তু হঠাৎ করেই এরকম ফাঁসাদপূর্ণ হয় নাই আস্তে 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 দেখেন প্রথমে মাদক গোপনে দেন প্রকাশ্যে তারপর একটা ফ্যাশন হয়ে গেল সবাই খাচ্ছে কে কি বল প্রথমে পর্দা সবাই করতো মোটামুটি একশো বছর আগের যুগে যান দেখবেন ম্যাক্সিমাম পর্দা তারপরে আস্তে আস্তে রেভলিউশন ফ্যামিলিস্ট রেভলিউশন কাপড় ছোট হতে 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 এখন বিকিনি যুগ আসতেছে সবাই বিকিনি পরে ঘুরুক কে এগুলোর বলার আছে আমার পোশাক আমি পরব আপনার বলার কি অধিকার আছে আমার দেহ আমার সিদ্ধান্ত আমার দেহ আমার সিদ্ধান্ত এরপরে আসবে ওই যুগটা যখন মানুষ রাস্তাঘাটে জেনা করবে আর আল্লাহ রবুল আলমিন বলেছেন তার রাসুলের মাধ্যমে ওদের সামনে কি আমত হবে ইনশা মানুষ এইভাবে ফাঁসাদে জড়িয়েছে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও এই জিনিসগুলো অমুসলিমরা করুক খ্রিস্টানরা করুক বৌদ্ধরা করুক ইহুদিরা করুক আমাদের কিছু যায় আসে না ওরা সারা দেশ সভ্যতা একাকার করে ফেলাক আমাদের কিছু যায় আসে না তো মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে একটা মুসলিম ছেলে মুসলিম মেয়ে কীভাবে এগুলো দেখবে মুসলিম পরিবারে জন্ম নিয়েছে নামাজ নাই কোরআন তেলাবাত নাই আল্লাহ তো জিকিরের কোনো খবরই নাই তারপরে দিব্যি সুদ খাচ্ছে ঘুষ ঠাচ্ছে এটা ফ্যাশন দুর্নীতি এটা কমন সবাই করে আমি একটু করলে সমস্যা কোথায় সব সবার ভিতরে একটা মানে আত্মিক দুর্নীতি মানে আমাদের আত্মাটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে যখন একটা মানুষের আত্মা দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে তখন তার কাজগুলো হবে এরকম একজন রাইটারের বই পড়ছিলাম তিনি লিখেছেন যে এখন চলমান যে সময়টি চলছে এটা কিন্তু অনেক আগের বই ওই সময়ের কথা তিনি বলছেন যে এখন যে চলমান সময় চলছে এ যুগে যদি আত্মাটাকে দেহের রূপ দেয়া যায় আর দেহটাকে আত্মার রূপ দেওয়া যায় তাহলে দুর্গন্ধে কোনো মানুষ আমার কাছে আসবে না আমি বুঝাতে পারিনি মনে হয় আমাদের সুন্দর দেহটাকে যদি আত্মা বানিয়ে দেওয়া হয় আর আমাদের কুচ্ছিত আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় এত বিভৎস দেখাবে সামনে কেউ যাবে না তো যেটা বলছিলাম ধর্ম মুসলিমদের মধ্যেই ফাঁসার চলছে ইকোনমিক সেক্টরে ফাঁসা রিবা দুর্নীতি সুদ ঘুষ কমন এগুলো সবাই করছে মোহাম্মদ সাল আলী হাসলামের উন্মত কিন্তু আমরা আমরা কিন্তু আল্লাহর সেই বান্দা যাদের পিতাকে আল্লাহ পাক ফেরেস সামনে চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে সমাজের ক্ষেত্রে যান দেখুন সমাজের কাঠামোগুলো ভেঙে পড়ছে প্রতিবেশী কে থাকে সেটাও মানুষ এখন জানে না যে আমার পাশে পাশে আছে তাকে একজন আরেকজনের উপকার করা কাউকে ছাড় দেয়া দিন দিন কমে যাচ্ছে দেখবেন কারো উপকার করা এটাকে মানুষ বিরক্তি মনে করছে রাস্তাঘাটে চলবেন কেউ ছাড় দিতে রাজি না যে আপনার আগে যেতে পারবে সে সব হাফখানা কেউ ছাড় দিতে রাজি না রাস্তার নিচু থেকে উঁচু শ্রেণী পর্যন্ত কেউ অন্যের স্বার্থে নিজের স্বার্থ বিসর্জন দিব ছাড় দিব এটা চিন্তা করা যাচ্ছে না সমাজের কাঠামো কিন্তু ভেঙে গেছে রাস্তাঘাটে দেখবেন বেপরদামী ফ্রি মিক্সিং জেনা মুভিস সমাজের কাঠামো বলে কিছু নাই এখন যা আছে একটা খলস ভিতর থেকে এটা পুরো পচে গেছে কিন্তু পচলো কার কারণে আমার কারণেই তো আমার আপনার কারণেই পচেছে কিভাবে কীভাবে হচ্ছে আমি সেদিকে যাচ্ছি পলিটিক্সে যান গ্লোবাল অ্যাফেয়ার্সে যান ফাসাদ আর ফাঁসাদ বিশ্ব নিয়ন্ত্রণের এখন একটাই কাজ যুদ্ধ বাঁধিয়ে দেওয়া আর অস্ত্র বিক্রি করা কার কার মাঝখানে যুদ্ধ বাধাবে আর কোথায় কোথায় অস্ত্র বিক্রি করবে এটাই টেন্ডেন্স কিচ্ছু না মানুষের জীবনে কোনো মূলধন নেই এদের একটা বোমে যে ইয়েমেনের হাজার হাজার শিশু মারা যাচ্ছে কোনো ফিলিংসই নাই বাচ্চাগুলো মরে গেল কি হয়েছে মনে পিঁপড়া দোলে দিলে যেমন মানুষের কোনো ফিলিংস থাকে না মানুষের জীবনের মূল্য এমন হয়ে গেছে একে নবী সাল্লাহ আসলাম এটা বলেছিলেন শেষ জামানে হারাজ বেড়ে যাবে হারাজ মানে হত্যা কাতেল যে হত্যা করে সে না লিমা কাতালা কি হত্যা করলো মাকতুল সে জানবে না যে কুতিল কি যারা সমস্ত বিশ্বটাকে ওদের দাসত্বের মধ্যে আনতে চায় আর এই দাসত্বের পথে একমাত্র বাধা হচ্ছে মুসলিমরা বাকিরা তো আর বাধা না এই কারণে মুসলিম সমাজের মধ্যে এগুলো বেশি বেশি ছড়িয়ে দেওয়া হয়েছে কং জিনা মাদক এটা সেটা যাতে করে মুসলিমদের আধ্যাত্মিক যে শক্তিটা এটা না থাকে যখন আপনার কাছে আধ্যাত্মিক কোনো শক্তি থাকবে না তখন আপনি পরাজিত তো সুদ ছড়িয়ে দিচ্ছে সারা ওয়ার্ল্ডে সুদ কি আর বাংলাদেশ থেকে এসেছে সুদ পশ্চিম থেকে আসছে পর্নোগ্রাফি কি বাংলাদেশ থেকে আসছে পশ্চিম থেকে আসছে পৃথিবীর প্রথম পর্ন যে মুভি এটা তৈরি করেছে ব্রিটেন সরি আমেরিকা সাত মিনিটের ক্লিপস ক্যালিফোর্নিয়া শ্যুট করা হয়েছে এবং তারপর আস্তে আস্তে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দেওয়া সারা বিশ্বে এই পর্নের বিজনেস হয় সাতানব্বই বিলিয়ন ডলার প্রতি বছর যার মধ্যে বারো বিলিয়ন ডলার প্রফিট করে আমেরিকা ফোলাম কথা এটা ইন্টারি একটা এটা দিয়ে মুসলিম যুবকদের নৈতিক চরিত্রটাকে শেষ করে ফেলা হচ্ছে আমাকে খুব ভালো মনে হচ্ছে আপনাকে খুব ভালো মনে হচ্ছে অমুক হুজুকে খুব ভালো মনে হচ্ছে চোখে এসব পড়ে নাই এমন একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না এই যুগে এটা আমার বক্তব্য ইল্লাশাল ইল্লা মশাল আল্লাহ যদি এমন কেউ থেকে থাকেন যে এইসব মানে কি বলবো ইন্টারনেট সেকশনের সাথে কোনো সম্পর্কই নাই তার ব্যাপারটা হয়তো ভিন্ন বাকি সবার চোখে এগুলো পড়ছে এবং এটা কমন এবং এগুলো কিন্তু দিন দিন গ্রামে বাড়ছে বেশি কারণ কি শহরের মানুষ এগুলো দেখতে একটু অভ্যস্ত যে মেয়েরা এমনি হাঁটে অমনেই হাঁটে এইরকমই ড্রেস পরে আর গ্রামে তো এইসব কম ছিল যখন গ্রামে এই পড়ন চলে গেছে তখন গ্রামের যুবককে আর ঠেকায় এখন সে প্রতিদিন দেখা যাচ্ছে গ্রামের গঞ্জে ধর্ষণ বাড়ছে মেয়ের কাছে একটা ভোগের বস্তু পশুত্বর দমন করতে পারছে না আক্রমণ আর এসবের যেহেতু ইসলামিক কোনো বিচার হচ্ছে না ইসলামিক লস কেমন যে একজন চুরি করেছে জুমার দিন নামাজ হবে নামাজের পরে সমস্ত এলাকার লোকজন দাঁড়িয়ে থাকবে সমস্ত এলাকার লোকজনের সামনে তার হাতটা কেটে ফেলে দে এলাকার সব লোক দেখবে যে চুরি করলেই শাস্তি হয় ভয় আর চুরি করতে যাবে কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করেছে তারও কেউ করতে হবে এবং সেটা সবাই জানবে যে ও হত্যা করেছে এ তাকে কেসাস করেছে কেউ কারো চোখ উপরে ফেলেছে ওরও চোখ কেউ কারো হাত ভেঙে ফেলেছে ওরও হাত হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান কেসাস ধর্ষণ করেছে জনসমুখে সবার সামনে নিয়ে এসে দেন পোর্ট বসে সাক্ষী প্রমাণ নিয়ে মৃত্যুদণ্ড সবাই দেখবে যে মৃত্যুদণ্ড প্রয়োজনে এই যে প্রজেক্টর লাগিয়ে লাগিয়ে দেখা এই যে এই কাজ করেছে এই রাস্তাঘাটে ইফটিজিং হচ্ছে মোবাইল কোড থাকবে ইফটিজিং হচ্ছে রিপোর্ট প্রমাণ ধরা হবে সাথে সাথে বিচার এরকম একটা মাস করলে পরে দেখবেন অপরাধের মাত্রা বাড়ে না কম আল্লাহর কসম করে বলছি এটা ইনশাল্লাহ এইটটি পারসেন্ট কমে যাবে ইনশাল্লাহ কিন্তু এটা করলে কি হবে জানেন ওই যে পশ্চিমে বসে আছে বিশ্ব নিয়ন্ত্রণ সংস্থা ওরা বলবে যে এই স্টেটের দিকে নজর রাখো এরা মৌলবাদী হয়ে যাচ্ছে এরা সন্ত্রাসী হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে ইত্যাদি ইত্যাদি আর তুমি মিয়া সারা বিশ্বের মধ্যে লাখ লাখ মানুষকে বোম মেরে হত্যা করে দাও তোমার মানবাধিকার লঙ্ঘন হয় না সবখানেই ফাঁসা হকটাকে মানুষ বাতিল মনে করছে বাতিলকে মানুষ হক মনে করছে সত্যবাদী তাকে মিথ্যাবাদী বলা হচ্ছে মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হয় এখানে মুসলিমদের জীবনের মূল্য কমে গেছে ওইদিকে আর লম্বা করছি না আমি আমার লেকচারের মূল জায়গায় আসছি এখান থেকে আমি লেকচার একটা একটা দিকে ফোকাস করে আমি শেষ করব সেটা হলো এই সমস্ত আমাদের পক্ষে সলভ প্রবলেমসগুলো করা সম্ভব না এটা সলভ করার মতো ক্ষমতা আমাদের নাই অনেক ক্ষেত্রে আমাদের সেই জ্ঞানও এগুলো নিয়ে ভাবার সময়ও নাই কিন্তু একটা জায়গায় আমরা ফোকাস করতে পারি একটা জায়গায় আজকের লেকচারের এইটা সবচেয়ে মূল জায়গা সেটা হচ্ছে আল্লাপাক আমাদেরকে স্ব সব পরিবার দিয়েছেন তাই নাই এবং এই পরিবারটা হচ্ছে একটা সমাজের গঠন একক আমরা পড়েছি গঠন একক একটা জিনিস একটা কোষ তার মধ্যে গঠন একক আছে না অনু পরমাণু আছে না সমাজ হচ্ছে সমাজের অনু বা পরমাণু হচ্ছে পরিবার একটা সমাজে যদি একশোটা পরিবার থাকে তার মধ্যে যদি নব্বইটা পরিবার সৎ হয় আল্লাহাল হয় ইসলাম কর্মসূচন মেনে চলে সত্যিকার অর্থেই ইনশাল্লাহ ওই সমাজটা কিন্তু দেখবেন আট দশটা সমাজ হচ্ছে ভালো থাকবেন আর একটা একটা সমাজে মনে করেন একশোটা পরিবার আছে নব্বইটাই ইসলামের বিরোধী শক্তি ইসলামের চলে ইসলামের কোনো পরোয়া নাই পাকের হুকুম পাঁচ পয়সা পরোয়া নাই ওই সমাজের অবস্থা নিঃসন্দেহে দুনিয়াতে ধ্বংস হবে আখারা তো ধ্বংস হবে আর এই সমাজগুলোকে নিয়েই তো একটা রাষ্ট্র হয় নাকি আর এইভাবে রাষ্ট্র নিয়েই তো বিশ্ব তাহলে ক্ষুদ্রতম যে জায়গাটা সেটা কি পরিবার এই জায়গায় আল্লাহ আপনাকে কর্তৃত্ব দিয়েছেন এখানে কিন্তু আপনার লাঠি আপনার উপর লাঠি কেউ ঘোরাচ্ছে না আপনি অ্যাজ এ বাবা আপনি পরিবারের কর্তা অ্যাজ এ স্বামী আপনি পরিবারের কর্তা ভাই আপনি পরিবারের কর্তা আমাদের প্রথম স্টার্টিংটা এই ফ্যামিলি থেকে করা উচিত তো আল্লাহ পাক এই বিষয়ে কি বলছেন আমি একটা বলে সামনে যাই আল্লাহ পাক সুরাত তাহরিমের মধ্যে ছয় নম্বর আয়তে বলেছেন যে মুমিনগণ আমাদেরকে আল্লাহ পাক বলছেন হে মুমিনগণ কু আংফুসুম ওয়াহলি না। তুমি নিজে জাহার নামের আগুন থেকে বাঁচো আগে নিজের চটকায় তুমি তেল দাও নিজে জাহার নামের আগুন থেকে বাঁচো ওই না তোমার যে পরিবার বর্গ আছে এদেরকে জাহার নাম থেকে বাঁচাও এই বাঁচানোটা কেমন দেখেন আপনাদের বাসায় ছোটো ছোট বাচ্চা কাছে আছে না আছে তো একটা বাচ্চা যদি আগুন ধরতে যায় ধরেন ও বোঝে না যে আগুন কেমন হবে ছোট বাচ্চা কয়লা ধরতে যাচ্ছে হ্যাঁ আগুন হাত দিতে যাচ্ছে তা আপনি কি করবেন আপনি তাকে সেভ করার চেষ্টা করুন সে যদি বলে না আমাকে ছেড়ে দাও আমি ধরবই আপনি প্রয়োজনে একটা থাপ্পড় দিয়ে হলে সরাবে না তাই না এটা হচ্ছে বাঁচানো আপনি আপনার শিশুটাকে এই যে হাতে আগুন নেয়া থেকে বাঁচালেন আল্লাপাক এটা বলছে নিজে বাঁচো পরিবার বর্গকেও বাঁচাও পরিবার বর্গ যদি শুনতে না চায় না আমি জেনা করব না আমি গান শুনবো না আমি মদ খাবই হ্যাঁ না আমি এইটা করবো এটা করবো যদি আপনি বুঝে থাকেন যে আপনার কথাটা হক শাসন করে হলেও তো তাকে বারণ করতে হবে এখানে হচ্ছে তোমরা জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে কোন থেকে বাঁচবে যেই জাহান নামে কঠিন কঠিন মনের ফেরস তারা আছে পাশাণ মনের ফেরেশ পাক তাদের মনের মধ্যে কোন দয়া মায়া দেন না আমাদের মনে দয়া মায়া আছে না এই দয়া মায়াও আল্লাহ পাক তাদেরকে দেন না শুধু আজাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য এবং কঠিন একটা মন দিয়েছেন অন্য সুরায় আছে তাদের সংখ্যা 19 জন কতজন 19 জন মানে তারা দায়িত্বশীল বাকি আর যে কত হাজার লক্ষ কোটি আছে আল্লাহ ভালো জানেন আলাইহাতে সাআতা 10 আল্লাহ পাক বলেছে তো আলাইহা মালায়েকাতুন গিলাযুন শিদাত লা ইয়া'সুন আল্লাহ মা আমারহুম ওয়ায়াফআলুনা মা ইউমারুন আল্লাপাক ওই ফেরেস্তাদেরকে যে আদেশ করেন সেই আদেশ পালনে তারা বিন্দু মাত্র গাফেলতি করে না এইসব ফেরেশতা থেকে যারা জাহান্নামের প্রহরী এই জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচো তোমার পরিবারকে বাঁচো